ও বাবা, তোমার মাথার চুল এরম হয়ে গেলে বসে বসে দেখতে আমি নিয়ে নিয়েছি। ওইদিকে দেখো, ওই যে
রাতে বন্ধ নাকি?
ছেড়ে দে। অনু কি খাচ্ছিস? ওই
ট্রেন গেল, ট্রেন দেখার জন্য ভিডিও করলাম। ও বাবা, কিছু খাবো।
হুম, কি খাবি? ওইটা।
Anu Mitali ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক সাদর অভিনন্দন। তো বন্ধুরা, আজ Anu Mitali ইউটিউব চ্যানেলের অনুর ছোট্ট একটি যে বনু হয়েছে, সেই বোনের আজকে শুভ অন্নপ্রাশন। এই শুভ অন্নপ্রাশনে বাড়িতে তো পাঁচ তরকারি ভাত আয়োজন চলছেই, তার ফাঁকেই আমরা চলে এসেছি গোবিন্দপুর কালীবাড়িতে। এখানে মায়ের সামনেই অনুর বোন অহনার মুখে প্রসাদ দেওয়া হবে। তারপরে আমরা বাড়িতে গিয়ে ছোট্ট করে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাও অবশ্যই আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন আজকের আমাদের এই ছোট্ট ব্লগটি। আজকের ব্লগ অনুর বোন অহনাকে নিয়ে। তো বন্ধুরা, অবশ্যই অহনাকে আশীর্বাদ করবেন আর আমাদের এই ছোট্ট ব্লগটি দেখতে থাকুন। নমস্কার।
দেবো।
দেখছে, দেখতে দেখো।
দেখছে সবার দিকে।
হ্যাঁ, সবাইকে দেখছে দেখো।
আমি আছি, এখানে আছি।
ও বাবা, ফোঁটা দেয়নি তো, আগে তো ফোঁটা দেয়নি।
একটু প্রদীপের ওই দেন।
হ্যাঁ, প্রদীপের কি পাবো কোথায়?
ওই যে প্রদীপ দাও, সেইরকম করে কপালে দেন। সাহেব একটু দিয়ে নাও টপ করে।
আমি কোলে নিয়ে বসি।
দাঁড়া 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 দাঁড়া।
পরে আগে দাদু খাওয়াবে।
আচ্ছা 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 আচ্ছা।
সাহেব দাও, টপ করে দিয়ে চলে
এই যে
ও বাবার কাছে আসবে। পাপা পাপা পাপা।
এই যে।
চন্দনের ফোঁটা দে।
দিব দিব।
কি?
এই যে, এই যে শোনা, এই যে। আচ্ছা, খাই দাও, খাই দাও, খাই দাও।
এবার কি করবো?
দর্শকদের দিচ্ছে।
মিতা এই মিতা মিতা কই? দিয়ে যা।
আর কি আছে?
আর কিছু ভাত দাও একটু নাকি? সব ঠেকাই ঠেকাই।
আমি পেয়েছিলাম।
একটু বেসন মাখায়।
একটু তরকারি খা।
একটা ভাত দিলেই হয়।
মাছ।
একটা ভাত দাও।
একটু মাছের ইয়ে আজকে তো ঠেকাইছে।
এই যে ভাজা আছে, আবার কাঁচা মাছ।
এই যে এই যে এই যে এই যে পাপা, এই যে পাপা।
এ নাও, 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 নাও। এই তো খাওয়ার সময় তো ঠিক আছে, কাঁদছে না।
দুই, কে খাই? কে খাই? সোনা খাই, ময়না খাই, ভাত খাই।
ঝাল খাওয়া, ঝাল, ও ঝাল খাবে কিন্তু।
হ্যাঁ।
ঝাল কই?
ঝাল খাওয়া অভ্যাস করতে হবে।
আর ঝাল দেয় না।
ঝাল নাই তো।
না, অত খালি ঝাল দেয় আবার দেখো।
ওই ঝাল।
এই যে কাটবে। এই জল দেন, জল দেন।
একটু ওই পায়েসের ওটা মুখে ঢুকিয়ে দাও, ঝাল ঝাল লেগে ও একটু ঝোলটা ঝোল।
একটু জল খাই না, জল খাই না, জল খাই না।
গালে টালে লেগে গেছে।
তোমার মেয়ে খুব ওই যে মিষ্টি একটু দেন, আছে যতক্ষণ চুপ করে লক্ষ্মী আছে, লক্ষ্মী।
দিয়েছে, দিয়েছে, আর দিতে হবে না।
না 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 না। বাবা বাবা, এবার ওটা সন্দেশ খেলে, এবার রসগোল্লা খাও।
দিল, ও চাটলো, ও কাটলো না, দুধের মুখ না।
হয়েছে, আর দেবো না।
হ্যাঁ হ্যাঁ।
না, এবার হয়েছে।
এবার নাও।
এ জেমা নিয়ে যাও।
এখানে নাও।
যা, এবার ওকে দুধ খাওয়া।
নাও।
আর
কি তোমারে কি বলে বলো?
শুনতে পাখি, শুনতে পাখি।
শুনতে পাখি শুনতে পাখি, দেখো দেখো ছবি তোল।
অত বলতে পারো, ঠিক আছে বাবু, অনেক ভাত খাইছি, দাও।
বলে অনেক ভাত খেয়েছি আমি।
তা ভুলে গেছে কি তোমার বলে বলে আমার আবার
তুমি খাই না, তুমি খাই না, তুমি খাই না, তুমি খাই
হ্যাঁ
নিচে না খাতা কলম দেয়।
না, তুমি খাই না, তুমি খাই না, তুমি খাই না, তুমি খাই না, খাতা পেনটা একটু লাগে।
আচ্ছা, এই দুটো আগে নিয়ে যান এখান থেকে, এই দুটো চলবে না।
এবার আপনি খান।
ওই যে পাপা পাপা পাপা, ওই যে পাপা, ওই যে পাপা দিকে তাকাও তাকাও
আমি খাবো পায়ে।
এই বড় থালে দে না।
তাকাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দুটো। হ্যাঁ।
তোরা খা, তোরা জায়গা
এই যে এদিকে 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 এদিকে, পাপা পাপা পাপা।